আগামী দিনেও এই সংগঠন শক্তিশালী থাকবে। আপনাদের সকলকে সামনে রেখে। যদি আপনি দায়িত্ব না দেন, কাজ না দেন, তাহলে কি বুঝবেন? দিনের সাধারণ সম্পাদক আমার সহকর্মী আব্দুল হালিমকে সেই সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমার তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত স্তরের এখানে যারা ব্লক নেতৃত্ব আছে, অঞ্চল নেতৃত্ব এবং বুথের যারা কর্মী আছে তৃণমূল যুব কংগ্রেসের, যাদের সহযোগিতায় আমার জঙ্গিপুর সাংগঠনিক জেলার তত্ত্বাবধানে এবং নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের যারা দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিচ্ছেন, আমি আমার জেলার তরফ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বিষয়টা সত্যিই আমাদের পক্ষে শোনা আবশ্যক এবং আজকে যারা ছাত্র যুব সংগঠনটা করছে, সেই ছাত্র যুবের মধ্যে এই বার্তা কিছুটা হলেও পৌঁছে দেওয়া দরকার। আমরা জেলার পক্ষ থেকে প্রস্তুতি সভা করেছি, তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি সভা করেছি, আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি সভা হয়েছে। সেই অনুরূপই আজকে নবগ্রাম ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের যারা কর্মী আছে তাদের ডাকে, তাদের আহ্বানে আজকে এই প্রস্তুতি সভা। আমি সংক্ষেপে দু এক কথা বলি। বিগত দু হাজার বাইশের সতেরোই আগস্ট নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির পদ থেকে আমি এখান থেকে গেছিলাম। তার আগে পর্যন্ত আমরা এই সভাতে, এই কক্ষতেই তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে বহু প্রোগ্রাম করেছি, অসংখ্য অসংখ্য প্রোগ্রাম করেছি। তার সাক্ষী আমার নবগ্রাম ব্লকের সমস্ত নেতৃত্বগণ আছে, ওনারা দেখেছেন সেগুলো। নবগ্রাম ব্লকের তৃণমূল যুব কংগ্রেস যথেষ্ট শক্তিশালী ছিল, বিগত দিনে ছিল, এখনও আছে, আগামী দিনেও এই সংগঠন শক্তিশালী থাকবে আপনাদের সকলকে সামনে রেখে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা হচ্ছে আন্দোলনের নাম, একটা দিশারির নাম, সাহসের নাম। কেন? উনি আপোষ করেন না, উনি অন্যায়ের কাছে মাথা নত করেন না, দোষীর কাছে মাথা নত করেন না, উনি সব সময় মাথা উঁচু করে চলেন। এবং তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত সৈনিক, যারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তারা সেই আপোষে বিশ্বাসী নয়, তারা আন্দোলনে বিশ্বাসী, আন্দোলনে। সুতরাং আমি আবার যুবক ভাইদেরকে বলবো, আমার পূর্ববর্তী বক্তারা অনেকে বলেছেন, কৃষ্ণ মাজিদ কাকা বলেছেন, আমাদের যারা সিনিয়র লিডাররা প্রত্যেকেই বলেছেন, আমরা শুনি বিভিন্ন জায়গায় ভালো ভালো বক্তব্যতে শুনি যে যুবরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। সত্যিই তাই, যুবরা আগামী দিনের ভবিষ্যৎ। তারা সমাজ গড়বে, দেশ গড়বে, বাংলা গড়বে, ভারতবর্ষ গড়বে। কিভাবে গড়বে? একজন সুশৃঙ্খল রাজনীতিবিদ হবে, সুশৃঙ্খল শাসক হবে, এটাই আমরা জানি। আমার নবগ্রামের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। এখানকার প্রত্যেকটা যারা জনপ্রতিনিধি হয়েছে তারা প্রত্যেকেই সুযোগ্য এবং সুনিষ্ঠার সঙ্গে তারা নবগ্রাম ব্লক পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতগুলো পরিচালনা করছেন। আমি আশাবাদী এই জায়গায় যারা আজকে রয়েছেন, আমার যারা তৃণমূল যুব কংগ্রেসের সৈনিক যারা দীর্ঘদিন রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, মানুষের সেবায় জন্য সেবা রয়েছেন, আমি আগামী দিনে বিশ্বাস করব যে ছাত্র যুবের মধ্যে থেকে তারা সেই জায়গায় অংশগ্রহণ করবে এবং মানুষের সেবা করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি আরেকটা কথা বলতে চাই, যেহেতু দল একটা বৃহৎ জায়গা দিয়েছে, বৃহৎ দায়িত্ব দিয়েছে, সর্বোপরি জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব দিয়েছেন। আপনারা লক্ষ্য করেছেন বিগত দিনে আপনাদের ঘরের ছেলে আমি নবগ্রাম ব্লকের ব্লকের যুব সভাপতি ছিলাম। এই জায়গায় দাঁড়িয়ে আমি এখানে আমার প্রত্যেকে খুব পরিচিত এবং প্রিয় মানুষ যারা আমার সামনে রয়েছেন, যারা মঞ্চে রয়েছেন, আমার অত্যন্ত সম্মানীয় এবং আদরের এবং খুব প্রিয় মানুষ প্রত্যেকেই। আমি ইনাদেরকে সামনে রেখে আগামী দিনেও নবগ্রাম ব্লকে তৃণমূল যুব কংগ্রেস প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে সংঘবদ্ধ হবে, সুসংগঠিত হবে এবং শক্তিশালী হবে। এখানে যারা নেতৃত্ব রয়েছেন মাদার সংগঠনের, আমি অনুরোধ জানাবো প্রত্যেকটা ছাত্র এবং যুব যারা সংগঠন করছে তাদেরকে তাদের হাত ধরুন, তাদের হাতে দায়িত্ব দিন এবং সেই দায়িত্বটা আপনারা বুঝে নিন কে কতটা দায়িত্ব পালন করছে। যদি আপনি দায়িত্ব না দেন, কাজ না দেন, তাহলে কি বুঝবেন? আমি বিগত দিনে এই ব্লকের যুব দায়িত্ব সামলেছি, দল আজকে আমাকে একটা জায়গা দিয়েছে, আমার মুখ দেখে দেয়নি, আমার মুখ দেখে দেয়নি যে কামাল হোসেন তার নাক কেমন, তার চোখ কেমন, তার দাঁত কেমন, এই হিসাবে আমাকে দায়িত্ব দেয়নি, আমার কর্ম আমাকে দায়িত্ব দিয়েছে। সুতরাং আমি অনুরোধ করব, আমাদের মধ্যে যারা ছাত্র যুব উঠতি বয়সের আছে, যাদের মধ্যে প্রতিভা আছে, আমি বলছি না যে কাউকে অযোগ্য তাকে দায়িত্ব দিন, তাকে সেই জায়গায় বসান। তাদের আপনাদের কাজ হবে শিক্ষায় শিক্ষিত, আমাদের পরিবার শিক্ষা দিয়েছে, আমরা স্কুল জীবনে কলেজ জীবনে শিক্ষা নিয়েছি শিক্ষকদের কাছ থেকে যে অন্যায়ের কাছে মাথা নত করবে না, করবে না, করবে না। আর আমি দায়িত্ব নিয়ে বলতে চাই যে নবগ্রাম ব্লকে তৃণমূল যুব কংগ্রেস যখন আমি সভাপতি ছিলাম, এখন বর্তমানে জেলার দায়িত্বে, বিগত দিনে আপনারা লক্ষ্য করে দেখবেন দুই থেকে আড়াই বছরের মধ্যে তৃণমূল যুব কংগ্রেসের কোনো রাজনৈতিক সভা নবগ্রাম ব্লকে হয়নি, হয়নি, হয়নি। আজকে আবার সেই প্রোগ্রাম হতে চলেছে। কাদের সহযোগিতায়? আপনাদের সহযোগিতায়। আমি করি, আমি একা নই, আমি সবাইকে নিয়ে সাংগঠনিকভাবে, একটা আঙুল যদি এইভাবে থাকায় ভেঙে যাবে, পাঁচটা আঙুল আপনি মোট করেন শক্তি হবে, একটা শক্তি হবে। আপনারা মঞ্চে যারা উপবিষ্ট রয়েছেন এবং সামনে যারা রয়েছেন, আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাতে চাই এবং আগামী দিনের শুভেচ্ছাটা জানাতে চাইব যে আপনারা ঐক্যবদ্ধ হন, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, বন্ধুত্ব ভাব রেখে, আত্মীয়তার ভাব রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সমঝোতা, সেই সমঝোতাকে সামনে রেখে আপনার প্রতিভা খুঁজেন, প্রতিভা। যুব নেতৃত্ব আছে, তারা কথাবার্তা বলে তাদের গাইডলাইনকে সামনে রেখে ধর্মতলা প্রাঙ্গণে একুশে জুলাই কিভাবে পৌঁছাবেন, নিশ্চয় এখানকার নেতৃত্বরা তার একটা সুনির্দিষ্ট ব্যবস্থা করে রেখেছেন। যদি কোথাও মনে হয় যে আমার সহযোগিতা প্রয়োজন, আপনারা যোগাযোগ করবেন, সেখানে আমি যতটা পারবো আপনাদের সামনে এগিয়ে আসার চেষ্টা করব। এই বলে এবং আবারও সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে একুশে জুলাই ধর্মতলা প্রাঙ্গণে দেখা হবে, তাই বলে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ছোট্ট বক্তব্য আমি শেষ করছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।